আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি। এই নির্বাচনে আমাদের বিএনপি থেকে মনোনীত ধানের শীষের কাণ্ডারি, যিনি আমাদের পরীক্ষিত নেতা, যাকে আপনারা আমরা তিনবার নির্বাচিত করেছি এমপি হিসেবে, যিনি নাটোরের মন্ত্রীর দায়িত্ব ছিলেন, আপনারা সবাই জানেন, আমাদের পরীক্ষিত নেতা। আপনাদের যে পবিত্র আমানত ভোট আপনারা দিয়েছিলেন, যিনি এই আমানত রক্ষা করেছেন, আমাদের নাটোরবাসীর অহংকার সাবেক এমপি, সাবেক মন্ত্রী এবং এবারের 2026-এর আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যিনি আমাদের ধানের শীষের কাণ্ডারি জনতা অ্যাডভোকেট আলহাজ এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবকে বিজয়ী করার লক্ষ্যে আজকের এই আমাদের রিক্সা, ভ্যান, অটো, সিএনজি চালক ভাইদের সঙ্গে আমাদের এই মত বিনিময় সভার স্নেহাস্পদ সভাপতি, আমাদের ছাত্র দলের সভাপতি কামরুল ইসলাম সাহেব, এখানে উপস্থিত আমাদের ধানের শীষের কাণ্ডারি, আমাদের প্রধান মেহমান জনতা অ্যাডভোকেট আলহাজ এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব এবং 2008 এবং 18-তে আমাদের বিএনপি থেকে যিনি মনোনয়ন পেয়েছিলেন, 2008 সালে আপনারা জানেন যিনি নির্বাচিত হয়েছিলেন আপনাদের ভোটে, ষড়যন্ত্রের মাধ্যমে যাকে হারিয়ে দেওয়া হয়েছিল, সেই নেত্রী জনগণের এমপি হয়েছিলেন জনগণের ভোটে, আমাদের জনাবা সাবিনা ইয়াসমিন ছবি। এখানে উপস্থিত আমাদের সাবেক মেয়র, আমাদের নাটোর পৌরসভার এমদাদুল হক মামুন, জেলা বিএনপি সদস্য, আমাদের শাহজাহান ভাই, আমাদের শ্রমিক দলের সভাপতি, আমাদের আবুরান ভুলু ভাই এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমাদের ভিপি তুষার সৃজন সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রফেসর হারুন সাহেব, সম্মানিত প্রফেসর, আচ্ছা, এবং হারুন সাহেব উপস্থিত আছেন এবং মহিলা দলের রাজশাহী মহিলা দলের সভাপতি আমাদের অ্যাডভোকেট মিতালি উনি আছেন সহ এখানে উপস্থিত আমাদের শহীদুল্লাহ সোহেল, আমাদের এই আয়োজনের মানে যিনি অর্গানাইজ করেছেন, সাংগঠনিকভাবে আজকে আপনাদেরকে এখানে সবাই মিলে হাজির করেছেন, চেষ্টা করেছেন, আমাদের বিএনপির অন্যতম সদস্য জেলা বিএনপি শহীদুল্লাহ সোহেল সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তর নেতৃবৃন্দ ও প্রিয় ভাই আমার এই রিক্সা, ভ্যান, অটো চার্জার আমাদের মালিক বা যার চালক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা এই পবিত্র আমানত, এই ভোটটা কেন আমাদের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবকে দেব বলেন? দেওয়ার তো কারণ আছে, তাই না? কি কারণ? যিনি আমাদের পরীক্ষিত নেতা, নাটোরে যেদিকে তাকাবেন রুহুল কুদ্দুস তালুকদার দুলুর অবদান দেখতে পাই আমরা। এই পাকা রাস্তা বলেন, ব্রিজ কালভার্ট বলেন, স্কুল, মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, শ্মশান, মন্দির, এই হাসপাতাল, স্টেডিয়াম, সকল উন্নয়ন রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব করেছেন, ঠিক না ভাই? বলা বাহুল্য, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে অদ্যবধি পর্যন্ত নাটোরে যত উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের 12 আনা উন্নয়ন আমাদের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু করছে। আর সব দল মিলা শিখে উন্নয়ন করতে পারে নাই নাটোরের, পেরেছে বলেন? এই যে আপনারা আমার রিক্সা ভ্যান, আমার অটো চার্জার ভাইরা বলেন, রুহুল কুদ্দুস তালুকদার জন্ম না হলে হয়তো আমাদের অনেকেই জমিতে ভিড় নিতে হতো, জমিতে ভিড় নিতে হতো, কোদাল দিয়ে মাটি কাটা লাগতো, আমরা কৃষিকাজে আমাদের থাকতে হতো। আজকে দুলু সাহেবের বদৌলতে আমরা এই সারা নাটোরে সব জায়গা থেকেই নাটোর শহরে আসতে পারি পাকা রাস্তা দিয়ে। সেটাই একমাত্র হচ্ছে রুহুল কুদ্দুস তালুকদার দুলুর অবদান, ঠিক কিনা বলেন? দুলু সাহেব যে রাস্তাগুলো করেছে, এই রাস্তাগুলো এই 17 বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকতে রিপেয়ারিং করতে পারে নাই তারা। তারা করেছে কি? দুর্নীতি। এই রাস্তার টেন্ডার নামে টেন্ডার অর্থ বরাদ্দ হয়েছে, সেই অর্থ তুলে ওই জান্নাত প্যালেস, কি জান্নাত প্যালেস ও কানাডার বাড়ি কিনা, আল্লাহ জান্নাত প্যালেসে থাকার সৌভাগ্য দেয় নাই, দিছে ওই যে চলে গেছে দেশ থেকে। অনেকে auto rickshaw, auto mill, auto ভাটা অনেক কিছু করেছে, না মিথ্যে কথা বলেন? এই চোর দুর্নীতিবাজ ডাকাতেরা, ভোট চোরেরা। প্রিয় ভাইরা, রুহুল কুদ্দুস তালুকদার দুলু এই নাটোরবাসীকে শান্তি দিতে পারে। রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবই এই নাটোরের উন্নয়ন করতে পারে। আজকে যেমন প্রাণ কোম্পানি দুলু সাহেব নিয়ে এসেছিলেন, আমার হাজার হাজার মা বোনেরা, শিক্ষিত অর্ধশিক্ষিত ভাই বোনেরা, আমার ছেলে মেয়েরা চাকরি করতেছে, তাই না?
17 বছর থেকে একটা কোম্পানি আনতে পারিছে, বরং আরেকটা কোম্পানি আমার নেতা দুলু সাহেব নিয়ে এসেছিলেন, প্রাণ এবং হচ্ছে পাটেক্স। এই পাটেক্স তারা করতে দেয় নাই শিল্প, জমি কিনে দিয়েছিলেন আমাদের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তারা কোটি কোটি টাকা চাঁদা দাবি করেছিল। তৎকালীন বেহা মানে ভোট চুরি করে এমপি হয়েছিল, সেই কারণে করতে হয় নাই। আমাদের নেতা ওই মালিককে আশ্বাস দিয়েছেন, ইনশাল্লাহ আপনি এখন এসে শিল্প কলকারখানা আপনি করেন, কোনো চাঁদা লাগবে না, সর্বাত্মক সহযোগিতা করব। প্রিয় ভাইরা, আমার নেতা বলেছেন এবারে নির্বাচনে যদি ইনশাল্লাহ ধানের শীষ প্রতীক বিজয়ী হয়, তিনি নাটোর নলডাঙ্গায় আরো বড় বড় শিল্প কলকারখানা তিনি উদ্যোক্তাদের নিয়ে এসে প্রতিষ্ঠা করবেন। আমাদের এই নাটোর নলডাঙ্গার হাজার হাজার শিক্ষিত বেকার ছেলেমেয়েরা ঢাকায় যেতে হবে না চাকরির জন্যে, এই নাটোর নলডাঙ্গায় বাড়ি থেকে ইনশাল্লাহ তার চাকরি করবে। এই নেতারই তো আমাদের দরকার ভাই। তারা উন্নয়ন করে নাই, তারা নাটোরের রাজপথ রক্তে রঞ্জিত করে দিয়েছিল, আপনারা জানেন। তারা সন্ত্রাস করেছে, সন্ত্রাসের অভয়ারণ্য করেছে নাটোরকে। প্রিয় ভাইরা, আমাদের সুজনকে তারা হত্যা করেছে ছাত্র দলের, আমাদের রাকিব রাহানকে হত্যা করেছে, আমাদের সালানা নূর বাবুকে হত্যা করেছে, আমাদের অসংখ্য নেতা কর্মীকে আজকে পঙ্গু বানিয়ে দিচ্ছে তারা। শহীদুল ইসলাম বাচ্চু সহ আমাদের অসংখ্য নেতা কর্মীকে পঙ্গু বানিয়ে দিয়েছে, আপনারা জানেন। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র আগামী রাষ্ট্রনায়ক বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, তিনি এই বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার প্রত্যাশা নিয়েছেন। আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করব। একটা ইনসাফের বাংলাদেশ তিনি করবেন, আমরা সহায়তা করব। আমরা একটা সাম্যের বাংলাদেশ তিনি করবেন, আমরা সহায়তা করব। বাংলাদেশের 20 কোটি মানুষ আজকে চায় তারেক রহমানই পারে বাংলাদেশকে শান্তি দিতে, বাংলাদেশের উন্নয়ন করতে। ঠিক নাটোরবাসীও মনে করে এই নাটোরের উন্নয়ন, নাটোরের শান্তি দিতে পারে একমাত্র রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবে। এই জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান, সকল ভেদাভেদ ভুলে গিয়ে দল মতের ঊর্ধ্বে উঠে আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবকে আমরা বিপুল ভোটে বিজয়ী করব ইনশাল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, রুহুল কুদ্দুস তালুকদার দুলু জিন্দাবাদ।